Hello viewers, welcome to another video. So আজকে আমরা চলে আসছি মক্কা একুরিয়ামে। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, মানে একটা শপে আসলে আপনারা একুরিয়ামে এমন কোনো কালেকশন পাবেন না, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন। হিউজ একুরিয়াম আছে, এছাড়াও কিন্তু ফিশ আছে, একুরিয়ামে আদার্স যাবতীয় যা আছে সেগুলো পেয়ে দেখেন কত কত একুরিয়ামে আপনারা যেসব ছোট ছোট যে একুরিয়াম গুলো দেখেন বিগ বিগ সাইজ পেয়ে যাচ্ছেন কিন্তু। সব চায়না গুলো আছে, চায়না আছে, বাংলাদেশি আছে, সব চায়না দেখতে পাচ্ছেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। দেখেন বক্স আকারে রয়েছে, আপনারা কিন্তু অর্ডার করলে বক্স আকারে পেয়ে যাবেন, সরাসরি চায়না থেকে শিপমেন্ট হয় এগুলো। ওকে, ভিডিওতে হেল্প করতে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ইমন ভাই। জি আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি হিউজ কালেকশন রয়েছে আপনার আজকে।
জি আছে আলহামদুলিল্লাহ, ভালোই আছে। জি
তো শপের লোকেশন বলে দেবেন।
এটা Dhaka University Market, Katabon, আটচল্লিশ নাম্বার দোকান।
ওকে, আচ্ছা আমি এক সেকেন্ড দেখা শুরু করবো, ফার্স্টে দেখাবেন কোনটা?
যদিও আমরা সবসময় অ্যাঞ্জেল থেকে দেখাই, আমরা এখান থেকে একটু দেখাইতে পারি। এই আপনার যে এখানের যে গোলফিশ গুলো দেখা যাচ্ছে, এগুলা মূলত হলো আপনার লোকাল গোলফিশ গুলা, কেমন?
ওকে,
একটু এগুলা মূলত আপনার হলো সাড়ে তিনশো টাকা জোড়া।
আচ্ছা,
যখন আবার হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো টাকা সাড়ে তিনশো টাকা জোড়া পড়বে।
যদি এর থেকে একটু ভালো গোলফিশ গুলো আসে, ওগুলো আপনার সাড়ে চারশো, চারশো, ওইগুলো আবার মোটামুটি টিকে ভালো, কেমন?
জি আচ্ছা,
এটা হলো আপনার দেখা গেছে যে কন্ডিশনের উপর বুঝে আপনার প্রাইস গুলো হয়, কেমন?
ওকে,
আর এই যে এখানে দেখা যাচ্ছে হলো আপনার সাড়ে চার পাঁচ ইঞ্চি হলো আপনার কই কাপ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো একটু ভালো মানের কই কাপ গুলো, এগুলা মূলত হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে জোড়া।
ওকে,
জি, তিনশো পঞ্চাশ টাকা করে জোড়া।
আচ্ছা,
আর এখান থেকে যদি আমরা দেখতে যাই, এগুলো হলো আপনার একটু বিগ সাইজের মন্টাল মলিগুলা, কেমন?
ওকে, মুন্টেল মলি
হ্যাঁ, আসলে অনেকে অনেকের চাহিদা থাকে, তাছাড়া মনে করেন এক এক সময় এক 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 ধরনের মাছ আসে, বড় আসে, ছোট আসে।
ছোট আসে, সব ধরনের আসে।
তো এখন বর্তমানে যে সাইজগুলো আসছে, এগুলা মূলত হলো আপনার দুশো টাকা করে জোড়া, কেমন?
ওকে,
আর আমাদের রেগুলার এগুলা প্রাইস গুলা দেওয়াই থাকে ইউটিউবের মধ্যে। তো আমাদের এখানে মলি, প্লাটি, তারপরে হলো আপনার সাদা মলি, এগুলা পঞ্চাশ টাকা করে জোড়া।
আচ্ছা,
আর এখানে কিছু পোলার প্যারট দেখা যায়, মূলত এগুলা হলো আপনার একশো টাকা করে জোড়া, কেমন?
একশো জোড়া পড়বে।
জি, একশো টাকা জোড়া। আর এখানে কিছু জেব্রা ডেনিও দেখা যাচ্ছে, দেখেন এগুলা বিভিন্ন কালারের হয়ে থাকে, এগুলো আপনার ষাট টাকা করে জোড়া।
ওকে,
হ্যাঁ, আর এখানে কিছু বড় সাইজের একটু মন্টেল ইয়েলো মলি এবং মন্টেল হোয়াইট মলি গুলো আছে, এগুলো হলো একশো টাকা করে জোড়া।
আচ্ছা,
আসলে এটা হলো আপনার মাছের সাইজ অনুযায়ী এবং কোয়ালিটি অনুযায়ী হলো আপনার প্রাইস গুলা নির্ধারণ করা হয়, কেমন?
কোয়ালিটি অনুযায়ী। ওকে,
অনেকে এসে অনেকেই কথা বলেন যে মাছের দামটা একটু বেশি, আসলে যখন সে মার্কেটে ঘুরে তখন সে বুঝতে পারে যে আসলে কি এটার অনেক দাম কিনা।
আচ্ছা,
হ্যাঁ, কারণ কোয়ালিটি পেতে হলে আপনার দামগুলা প্রাইস গুলো আপনার সিলেক্ট হয়। তো ওইভাবে দেখা যাচ্ছে যে আমাদের কাছে যেগুলো আছে আলহামদুলিল্লাহ ভালো সাইজ, ভালো কন্ডিশনের মালগুলো আছে, তো আমরা যতটুকু পারি কমায় রাখার জন্য চেষ্টা করি।
ওকে, নেক্সট আমরা দেখবো কোনটা ভাই?
আর তারপরে দেখেন এখানে হলো বিভিন্ন ধরনের মাছগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো আপনার টাইগার বার্ব একটু বিগ সাইজ, তারপরে গ্রিন বার্ব এবং এলডি সাকার, এগুলো মূলত হলো সাইজ অনুযায়ী হলো আপনার একশো করে জোড়া।
ওকে, ভিতরে আর এটা কি মাছ এটা রয়েছে?
জি, এটা হলো আপনার হলো এলডি সাকার বলে, কেমন? এগুলো হলো শেওলা খায়।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এগুলো হলো মূলত আপনার একশো টাকা করে জোড়া।
বড় সাইজ গুলো।
জি, একশো টাকা করে জোড়া। আর এখানে হলো আমাদের প্লান্টেড একুরিয়ামের হলো আপনার গাছগুলো, এগুলো এখান থেকে যেটাই নেক না কেন একশো টাকা করে হলো আপনার গুছো, কেমন?
আচ্ছা, এক গুচ্ছ পড়বে একশো টাকা করে।
হ্যাঁ, এক গুচ্ছ হলো একশো টাকা। দেখা যায় যে এখানে এখানে হলো পুরো অংশটুকু, কেমন? এটা হলো এক গুচ্ছ বলে একশো টাকা করে।
ওকে, আচ্ছা,
আর এখানে দেখা যাচ্ছে হলো ভাই gold fish, এটা আবার সাইজ একটু ছোট, এগুলো হলো একশো পঞ্চাশ টাকা করে আপনার জোড়া।
ওকে,
এগুলো মূলত হলো আপনার সাইজ অনুযায়ী, কেমন? তার আগেরটা আমরা সাড়ে তিনশো দেখাইছিলাম, ওই একই প্রজাতির মাছ, এগুলো হলো আপনার দেড়শো টাকা জোড়া।
আচ্ছা, সাইজ বড় ছিল। ওকে, সাইজ ছোট বড়ের উপরে নির্ভর করবে।
জি। আর এখানে কিছু কমেট দেখা যাচ্ছে, এগুলো মূলত হলো আপনার একশো টাকা করে জোড়া, আশি টাকা জোড়া।
ওকে,
হ্যাঁ, এগুলো একশো টাকা করে জোড়া। আর এখানে দেখা যাচ্ছে একটু বড় সাইজের কমেট, কেমন? এগুলো হলো আপনার চার ইঞ্চি সাইজের কমেট গুলো, এগুলো হলো আপনার মূলত আড়াইশো টাকা করে জোড়া, কেমন?
আচ্ছা, ওকে,
আমরা এর থেকে বড় সাইজ হলে ওটা সাড়ে তিনশো তিনশো চাওয়া হয়।
আচ্ছা,
আর এখানে দেখেন কিছু মিক্স গাপ্পি গুলো আছে, এগুলো মূলত আপনার পঞ্চাশ টাকা করে জোড়া।
ওকে,
আর এখানে দেখেন আপনার কিছু পোলার প্যারট আছে, তারপরে হলো আপনার টাইগার লুস আছে, তারপরে হলো র্যাম্বো শার্ক আছে হোয়াইট, কেমন?
ওকে,
এগুলা আপনার দুই ধরনের মাছের দুই ধরনের প্রাইস। এখানে যেগুলো আপনার আছে পোলার প্যারট, ওগুলো দেড়শো টাকা জোড়া, আর বাদ বাকি যেগুলো দেখা যাচ্ছে ওগুলো হলো একশো টাকা করে জোড়া।
আচ্ছা,
আর চেরি শিম, এগুলো আপনার হলো মূলত আপনার আমরা এভারেজে আশি টাকা করে জোড়া বিক্রি করতেছি। এখানে ইয়েলো এবং আপনার রেড, তারপরে হলো ব্ল্যাক, ব্লু, হ্যাঁ, এগুলো হলো আপনার আশি টাকা করে জোড়া। আর এখানে কিছু গ্লোটেরটা দেখা যাচ্ছে, এগুলো সাইজ একটু বড়, কেমন? এটা বিভিন্ন সাইজে বিভিন্ন প্রাইস বিভিন্ন সময় হয়ে থাকে। আপনার বড় সাইজগুলো হলো একশো টাকা করে জোড়া, কেমন?
ওকে,
আর ছোট যেগুলা মাঝে মধ্যে আসে এগুলো হলো আশি টাকা করে পেয়ার। আর এখানে দেখা যাচ্ছে বড় সাইজের অ্যাঞ্জেল, বুঝছেন? এগুলা মূলত কোয়ালিটিফুল অ্যাঞ্জেল গুলা, এগুলা ব্রিডিং পেয়ার এখন যে পর্যায়ে আছে এগুলা মূলত দুশো পঞ্চাশ টাকা করে জোড়া, কেমন?
ওকে, ভাই হাতটা ফলো করে রাখছে একদম।
জি, দুইশো পঞ্চাশ টাকা করে আপনার জোড়া।
ওকে,
আর এখানে একটু ছোট সাইজের দেখা যাচ্ছে, হ্যাঁ, এগুলা মূলত হলো আপনার একশো করে জোড়া। আর এর মধ্যেই দেখা যাচ্ছে হলো আপনার ইয়া অ্যানোবিয়াস প্লান্ট গুলা, এগুলা মূলত হলো আপনার ফাইভ হান্ড্রেড টাকা করে এক ঝোপা, কেমন?
এক ঝোপা হলো পাঁচশো টাকা পড়বে।
জি জি, এটা হলো পরিমাণ বেশি এখানে, কেমন? এই জন্য আপনার হলো ফাইভ হান্ড্রেড টাকা করে পেয়ার হচ্ছে।
আচ্ছা, ওকে,
আর এটা হলো আপনার বাটারফ্লাই কই কাপ, এগুলা মূলত হলো আপনার একশো বিশ টাকা করে জোড়া, কেমন?
ওকে,
একশো বিশ করে জোড়া। আর এখানে কিছু gold fish দেখা যাচ্ছে, এগুলো নর্মাল gold fish. তো আমাদের দোকানে মূলত এখন হলো তিন সাইজের gold fish গুলো আছে, যেগুলো আপনার প্রথম দেখাইছিলাম সাড়ে তিনশো, পরে দেড়শো, আর এগুলো মূলত একশো করে জোড়া, কেমন?
ওকে,
আর এখানে কিছু আমাদের প্লান্টের দেখা যাচ্ছে প্লাস্টিকের, হ্যাঁ, এগুলা যাদের মনে করে যে আমরা প্লান্টের রাখলে প্লাস্টিকের কিছু হবে না, পছন্দ করে নেয়, তারা নিতে পারেন। হ্যাঁ, এগুলো বিশ টাকা করে পিস।
ওকে,
আর এখানে কিছু কই কাপ দেখা যাচ্ছে, এগুলা মূলত হ্যাঁ, একটু মিডিয়াম সাইজ বলা যায়, হ্যাঁ, মিডিয়াম সাইজ বলা যায়।
বড় সাইজের। ওকে,
এগুলা আপনার আড়াইশো টাকা করে জোড়া। এটি কোয়ালিটিফুল কই কাপ গুলা।
আচ্ছা,
আসলে এইসব কই কাপ গুলা সবসময় আসেন না, বুঝছেন?
ওকে, এই সাইডে কিছু মাছ দেখছিলাম, এগুলো একটু বলে দেন এই যে নিচে।
এখানে হলো আপনার হলো টাইগার শার্ক আছে, তারপরে হলো আপনার টিম্বল বার্ব আছে, মূলত এগুলো একশো টাকা করে জোড়া। আর এখানে কিছু ছোট আরো কই কাপ আছে, এগুলো একশো টাকা করে জোড়া।
ওকে,
জি, এছাড়া মনে করেন আমাদের দোকানে যারা আসেন বা আমাদের এখানে যারা Dhaka University Market আইসা কাটাবনের প্রোডাক্টগুলো কিনেন, তো তাদেরও বলতে চাই যে আমাদের ঢাকার বাইরে কোনো ডেলিভারি সিস্টেম নাই।
আচ্ছা
হ্যাঁ, যারা আমাদের ঢাকা বাইরে ডেলিভারি নিতে চান, অনেকে হোয়াটসঅ্যাপে নক করেন, তো আমরা অনেক সময় নক করি না, কারণ ওইখানে লেখা থাকে যে আমাদের ঢাকার বাইরে কোনো ডেলিভারি সিস্টেম নাই।
আচ্ছা,
এই জন্য আমরা ইচ্ছে করেই দেখা গেছে যে আপনার মূলত নক করা হয় না। তো এই জন্য যারা দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা কিনতে পারবেন।
এসব তো অনেক খাবার ওষুধ পাওয়া যাবে,
জি, আর তাছাড়া আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির হলো আপনার ফিল্টার বলেন, লাইট বলেন, তারপরে দেখা যাচ্ছে যে হলো আপনার মাছের খাবার বলেন, মেডিসিন বলেন, আরো বিভিন্ন ধরনের দেখেন শোপিস গুলো আছে।
ফিল্টার আছে দেখেন, সব আছে,
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের মার্কেটে আসলে ক্রয় করতে পারবে এবং রিজনেবল প্রাইসে আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবে।
অনেক সবজি আসছে।
এবং কেনার আগে এটাই শুধু এটাই বলি না, আমার দোকান থেকে কিনতে হবে ব্যাপারটা এরকম না, কেমন?
আচ্ছা, এছাড়াও অ্যাকোয়ারিয়াম ভাইয়ের কাছে আছে।
অনেকে ভিডিও দেখে আসেন, অনেকে আশা করে আসেন। তো আমরা যতটুকু সম্ভব যতটুকু পারি আমরা দেখা যায় যে আমরা কম রাখার জন্য চেষ্টা করি। হ্যাঁ, তো যারা আসবেন মার্কেটে যাচাই বাছাই করবেন, কিনবেন, দেখবেন, যাদের যেইখান থেকে ভালো লাগে আপনারা ক্রয় করে নেবেন, আমার থেকে কিনতে হবে ব্যাপারটা এরকম না। আর আমাদের আসলে এগুলো হলো ফাইটার ফিশ, কেমন?
আচ্ছা, এগুলো একটু প্রাইস একটু বলে দিন আমাদের ভাই।
এগুলো হলো আপনার যে ফাইটার গুলো এখানে আসছে এগুলো দুইশো টাকা পার পিস, এগুলো ইম্পোর্টেড গুলা। তো মাছগুলো বেশি নাই, আগামী মাসে ইনশাল্লাহ আসবে। হ্যাঁ, তো ওইগুলো আপনার দুইশো আড়াইশো টাকা পিস হয়ে থাকবে।
ওকে,
আর এখানে আমাদের কিছু শোপিস একুরিয়াম দেখা যাচ্ছে, যারা ফুল কিনতে চায় ফুল কিনতে পারবে এবং আপনার ভিতরে শোপিসটাও আলাদাভাবে কিনতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের এইগুলো স্টক কম আছে এখন। আমরা যখন আরেকটা ভিডিও দিয়েছিলাম তখন স্টকটা বেশি ছিল, এখন শেষ পর্যায়ে।
ওকে,
এবং আমাদের কাছে চাইনিজ জার, তারপরে চাইনিজ একুরিয়াম, যাদের প্রয়োজন আমাদের এখানে এসেই কিনতে হবে, কেমন?
আচ্ছা,
আর মার্কেটে আছে, যাদের যেখানে ভাল লাগে তারা এখান থেকে ক্রয় করে নিবে।
ভাইদের শপের লোকেশন বলে দেবেন।
এটা Dhaka University Market, Katabon, আটচল্লিশ নাম্বার দোকান, মক্কা একুরিয়াম।
ওকে, ঠিক আছে। ভিউয়ার্স, যাদের লাগবে স্ক্রিনে আমার যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু হিউজ আপনার অ্যাকুরিয়াম আছে, এগুলো ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে প্রতিটা ছবি সব কিছু আপনারা জানতে পারবেন। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।